হ্যালো মাস্টার, একটা আমার গীত হয়ে যাক, অনেক বন্ধুদের রিকোয়েস্ট আছে, একটা গীত হয়ে যাক, মাথা বেঁধে, তাই তো? এক একটা গীতের রিকোয়েস্ট হয়ে যাক একটা, প্লিজ একটু ওয়েট করো না, মাথা বেঁধে। ও মাথা বেঁধে দিল খালা বেলের কাঁটাতে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে। দেশের পয়সা, দেশের পয়সা, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে। একবার মারলে দুইবার মারলে কাঁচা খুন্তিতে, একবার মারলে দুইবার মারলে কাঁচা খুন্তিতে। মানুষ যদি একবার ভুল করে কিন্তু ক্ষমা করা হয়, তাই তো? দুবার ভুল করলেও ক্ষমা ক্ষমা করা যায়, কিন্তু তিনবার যখন ভুল হয় আর কেউ কাউকে ক্ষমা করে না। আমিও ক্ষমা করবো না আমার স্বামীকে। কি করবো তোমরা বলো, কি করবো আবার? তোমরা কি বিচার করবে আমার, না আমাকে সেই থানায় যেতে হবে? থানায় যায়, তোমরা বিচার করবে না, তোমরা সবাই এক। এবার মারলে, এবার মারলে, এবার মারলে নালিশ করবো তোর বাবুকে, এবার মারলে নালিশ করবো গোড় বাবুকে।
মাঝখানে দাঁড়াও। ভাতারের ভাত খাবো না মা গো, বলগা বাবাকে। আর স্বামীর ভাত খাবো না। আর কেন খাবো বলো তো? সেই স্বামী আমার চারটে বেরিয়ে যাবে, দিনে চারটে বেরিয়ে যাবে, মদ খাবে, সেই রাতে দুটো ঢুকছে, আর দুটো এসে রাত দুটো এসে আমাকে ধরে ধরে কেলাচ্ছে। কোন বউ ভাত খাবে? তোমরা বলো, ভাত খাবে কি? খাবে না। আর আমিও খাবো না, আমি তো আবার দু পা আগে।
সাহেব মারবে।
স্বামীর ভাত খাবো না মা গো, বলগা বাবাকে। দেওরার ভাতে, দেওরার ভাতে, দেওরার ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। দেওরার ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। মাথা বেঁধে দিল কালা বেল কাটাতে, মাথা বেঁধে দিল কালা বেল কাটাতে। দেশের পয়সা, দেশের পয়সা, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে। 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 দেশের পয়সা লুটে নিব চোখের পলকে।
নমস্কার সুধী শ্রোতাবৃন্দ, ধীরে ধীরে সংকুচিত করতে চলেছি।